Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি সকাল 10টা থেকে। আর এই যে আমার আদি কি একটা গান যে এখন শিখেছে, ওই গানটা সারাক্ষণ ফোনের মধ্যে চালাচ্ছে আর এরকমভাবে নেচে যাচ্ছে, দেখছে আর নাচছে। কি যে করব, মানে ওই একটাই গান ওই চালাচ্ছে, কি ভালো লাগছে যে গানটা, আর এরকমভাবে নাচছে। তো আজকে যেহেতু গনেশ চতুর্থী, তো বাড়িতে মা গণেশ পুজো করছে, তো তারই প্রিপারেশান মা করছে। আর এদিকে একে নিয়ে আমি এখন ওর খেলাতে, ওর নাচ দেখতে, আর আমাকে বলছে মামাম তুমি আমাকে ভিডিও বানিয়ে দাও, আমি নাচছি, তুমি আমাকে ভিডিও বানিয়ে দাও। এইসব আবদার তো আমাদেরকে রাখতেই হয়। তো তারপর ওকে স্নান টান করিয়ে দিয়ে একবারে মায়ের কাছে বসিয়ে দিয়েছি, কারণ মা যেহেতু পুজোর সব জোগাড় জান্তি করছে, বললামই গনেশ চতুর্থী, তাই মা আজকে গণেশ পুজো করবে। আর আগের দিনই আমাদের যখন গৃহপ্রবেশের নিচে পুজো হলো আর কি, তখন মা একবারে গণেশ ঠাকুরটা প্রতিষ্ঠা করে নিয়েছিল। ওখানেই আসনে বসিয়ে পুজো করা হয়েছিল বলে মা আজকে গণেশ ঠাকুরটাকে পুজো করছে। তো সেখানেই এখন বসে বসে ওর মা কি করছে না করছে তাই দেখছে। আর এখানে মা সব সাজিয়েছে, সব রেডি করছে, এবার পুজোতে বসবে। 12:30 থেকে মনে হয় টাইমিং ছিল ঠাকুর বসানোর, ওই জন্য 12:30টার পরেই বসাবে, তাই সব এখন জোগাড় করে নিয়েছে। তারপর মায়ের পুজো হলো। এই যে ঠাকুর খুব সুন্দর করে মা সাজিয়েছে। আর সবথেকে মেন ব্যাপার, মা একটা বড় দেখে একটা লাড্ডু নিয়ে এসেছে, সেটা দেখে তো আমার আদি অবাক হয়ে গেছে, অত বড় লাড্ডু। তো গণেশ ঠাকুরের জন্য মোদক এনেছে, তারপর লাড্ডু এনেছে। লাড্ডুর সাইজটা কিন্তু খুব বড় ছিল। আর ঠাকুরকেও খুব সুন্দরভাবে মা সাজিয়েছে। মানে ঠাকুর ঘরে আমার মা থাকতে ভালোবাসে, যদি ঠাকুর ঘরে আমার মাকে রেখে দেওয়া হয় সারাদিন ঠাকুর ঘরেই থাকবে। আমাদের বাড়িতে ঠাকুর দিতে গেলে মায়ের যদি মা ঢোকে তাহলে 1-1.5 ঘন্টার নিচে মা বেরোয় না। এই যে এখন দুজনে মিলে এখন প্রণাম করছে। তো মা খুব মানে নিষ্ঠাভাবে অনেকক্ষণ টাইম নিয়ে পুজো করে। তারপর পুজো টুজো হয়ে যাওয়ার পর আদিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে বিকালবেলা একটুখানি বেরোবো, একটুখানি বাজারের দিকে যাব, কিছু জিনিস নেওয়ার আছে। আর অনেক দিন পর যেহেতু বাড়ি থেকে বেরোচ্ছি, কারণ আদি শরীর খারাপ, আমার শরীর খারাপের জন্য বেরোনো হয়নি, তাই বেরোই দেখি কোথায় যাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর এখানে দেখো একবারে চশমা পরে একবারে জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে, শুধুমাত্র ওর পাপার আসার অপেক্ষা। ওর পাপা এখনও অফিস থেকে আসেনি, ওর পাপা আসলেই এখন আমরা বেরিয়ে যাব। তাই এখন জানলার দিকে তাকিয়ে দেখছে যে পাপা কখন আসবে। তা আজকে আসছি, সবাই ভালো থেকো, টাটা।